আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকবে কিন্তু হোয়াটসঅ্যাপে কেউ আপনাকে কল করতে পারবে না। কি এরকমই একটি ভিডিও খুঁজছেন অনেকদিন থেকে, তাই তো? আজকে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম যে আপনি আপনার ফোনে ডাটা কানেকশন থাকবে, অনলাইনে থাকবেন, কিন্তু হোয়াটসঅ্যাপে কেউ কল করলে আপনাকে পাবে না। কারণ হোয়াটসঅ্যাপে যখন কল করা হয় তখন সাধারণত আপনি যদি অনলাইনে থাকেন তাহলে রিঙ্গিং লেখা ওঠে, আর কলিং লেখা উঠলে বুঝতে হবে যে তিনি অনলাইনে নাই। সুতরাং আপনি যদি হোয়াটসঅ্যাপের একটি সেটিংস অন করে দেন তাহলে কিন্তু আপনাকে কেউ কল করলে আর বুঝতেই পারবে না যে আপনি ইন্টারনেট ব্যবহার করছেন। খুব সহজে এই কাজটি করতে পারবেন। কিভাবে কাজটি করবেন চলুন দেখে দিচ্ছি। ভিডিওটি অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, যেন যে কোনো সময় ভিডিওটি দেখে এই কাজটি আবারও করে নিতে পারেন। এরকম নতুন এবং গুরুত্বপূর্ণ টেক ভিডিও দেখার জন্য আমার পেজের সাথেই থাকুন।
প্রথমে আপনার ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে আসুন। উপরে ডান দিকে থ্রি ডট লাইন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিন। সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিন। স্ক্রল করে নিচে চলে আসুন। স্টোরেজ অ্যান্ড ডাটা নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিন। প্রক্সি নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিন। সেট আপ প্রক্সি অপশনের উপরে ক্লিক করে দিন। উপরে প্রক্সি হোস্ট লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিন। এরপর একটি নাম্বার টাইপ করুন one dot one dot one dot one. এরপরে ঠিক নিচেই দেখুন চ্যাট পোর্ট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিন। এরকম একটি অপশন চলে আসবে, এটিকে সেভ করে দিন। আবারও নিচে মিডিয়া পোর্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিন। এই অপশনটিও সেভ করে নিন। একেবারে নিচেই টিক চিহ্নর একটি অপশন আছে, এখানে ক্লিক করে সেভ করে নিন। এরপরে যদি ব্যাকে চলে আসেন তাহলে দেখতে পাবেন ডিসকানেক্টেড হয়ে গিয়েছে এবং উপরেই দেখুন ইউজ প্রক্সি যে অপশনটি সেটি অন হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনাকে কেউ হোয়াটসঅ্যাপে কল করলে পাবে না, আপনি আর অনলাইনে থাকবেন না, আপনার হোয়াটসঅ্যাপটি অফলাইন থাকবে। আবারও যদি এই অপশনটি বন্ধ করতে চান তাহলে একেবারে উপরে ইউজ প্রক্সি যেটি অন করা আছে এখানে ক্লিক করে এটিকে অফ করে দিবেন, তাহলে আবারও আগের মতো আপনার হোয়াটসঅ্যাপ ইন্টারনেটের আওতায় চলে আসবে।